রাজধানীর রেডিসন ব্লু হোটেলে উৎসবমুখর আয়োজনের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল অনলাইন নিউজ পোর্টাল প্রজন্ম চব্বিশ। চব্বিশের গণ অভ্যুত্থানে শহীদ পরিবারের সদস্যদের হাত ধরেই ফিতা কেটে শুরু হয় এই গণমাধ্যমের পথ চলা। দেশের গণমাধ্যম ইতিহাসে এটি যেন এক নতুন অধ্যায়, যা গড়ে উঠেছে ছত্রিশ জুলাইয়ের স্পিরিটে।
আমি নাইমের আম্মু শহীদ হয়ে গেছে। আমার ছেলে জুলাইয়ের উনিশ তারিখে সকাল বারোটা বাজে ঘরের থেকে বের হইছে। যার পথে আম্মু, আমি যদি আমি যদি মিছিলে যাই, যদি মারা যাই মা, তাহলে আমি শহীদ হয়ে যাবো গা। এই কথা আমার কাছে শেষ কথা বললে গেছে আমার ছেলে। বিকাল সাড়ে চারটে বাজে আমার ছেলের খবর আয় নাইমের গুলি লাগছে, ইমদাদ হাসপাতালে লাশ পেয়ে গেছে, পাইছে ওই জায়গায় যাইয়া। এমন জানে কারো মার বুক জানে খালি রান্না হয়।
আমার নাম হাফেজ মোহাম্মদ হোসাইন আহমেদ। দেশ স্বাধীন করতে হবে এই কথা বুকে রেখেই আমি আমার পরিবার থেকে বিদায় নিয়ে বের হয়েছিলাম। একটি পুলিশ আমার ডান হাতে স্নাইপার ঠেকিয়ে আমার ডান হাতে গুলি করার সাথে সাথেই আমার ডান হাতটা হাড্ডি ভেঙে এটা পড়ে গেছে। গুলি করে চলে যাওয়ার পরে আরেকজন পুলিশ পিছন থেকে শর্টগান দিয়ে ছড়া গুলি মারে। ওটাতে এখনও আমার পুরো শরীরে পাঁচশোর উপরে স্প্লেন্ডার আছে।
আমি শেখ মোস্তাফিজ, নর্থ সাউথ ইউনিভার্সিটির ছাত্র, গুলিবিদ্ধ আহত আঠারোই জুলাই। তো আল্লাহ তাআলার ইচ্ছা আমি বেঁচে গিয়েছিলাম, যদিও আমি কয়েকবার সেন্সলেস হয়ে গিয়েছিলাম গুলিবিদ্ধ হওয়ার পরে। তখন কালিমা শাহাদত পড়ছিলাম বারবার, মনে হচ্ছিল মারা যাব। আমার এক আহত ভাই এখানে আছে, আমার সহযোদ্ধা।
আমি গুলি খাওয়া খাইছি পাঁচ তারিখ সকাল এগারোটায় গাজীপুর বাইপাস ব্রিজের মাথায়। খাওয়ার পরে আমার ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার মতন কোনো লোক ছিল না। এত কষ্ট করছি, আমার মশা মাছি খাইছে, আমার বউ আমার উড়না দিয়া ঢাকিয়ে রাখছে যাতে আবার সন্ত্রাসীরা যদি গুলি করে।
আমাদের লক্ষ্য ছিল শুধু একটাই, সেটা হচ্ছে ফেসিবাদের অবসান ঘটানো এবং দেশকে গুম, খুন, অত্যাচার, নিপীড়ন, ইসলাম প্রচারে যে বাধা ছিল সে বাধা দূরীকরণ।
বক্তারা বলেন, প্রজন্ম চব্বিশ কেবল আরেকটি portal নয়, বরং চব্বিশের অভ্যুত্থানের চেতনাকে বুকে নিয়ে সত্য ও ন্যায়ের পক্ষে অবিচল থাকার প্রত্যয়।
আসলে বরং আমাদের প্রশ্ন করতে পারা দরকার যে জুলাইয়ের এক বছর হলো, আমরা নতুন media আসলো কয়টা? মানে যেই media রয়ে গেছে এখানে তো শুধু কিছু পোস্ট পজিশনে মানুষের পরিবর্তন হয়েছে, এবং এখন পর্যন্ত সুযোগ পেলেই তারা যেভাবে শব্দের খেলা, কোট আনকোট, বিভিন্ন ইনভার্টেড কমা, উদ্ধরণ চিহ্ন দিয়ে যারা যেরকম ন্যারেটিভ নির্মাণ করে এটা করবেই। কিন্তু আমরা কি এই যে গভর্নমেন্ট, এই সরকারটা এসেও এমন কিছু তৈরি করতে পারলো যাতে কম ঝামেলার মধ্য দিয়ে জুলাই অনুপ্রাণিত কিছু মিডিয়ার মানুষ নতুন media তৈরি করুক?
তা আমরা আশা রাখব জুলাইকে যুগ যুগ ধরে, শতাব্দী ধরে মানুষের মাঝে প্রতিষ্ঠা করে রাখবে এই প্রজন্ম চব্বিশ।
চব্বিশের গণ অভ্যুত্থানের সাথে মিল রেখেই নামটা projonmo twenty four অত্যন্ত চমৎকার একটি নাম। আশা করি নামের সাথে সাথে সত্য এবং সঠিক সংবাদ পরিবেশনেও তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
আমার বোধহয় নতুন কিছু দেখতে চায় সত্যের সাথে নতুনভাবে, সেটা আমাদের প্রজন্ম চব্বিশ আমাদেরকে উপহার দেবে, সেই প্রত্যাশা ব্যক্ত করছি।
এই projonmo twenty four এই ধরনের আরও media বেশি বেশি আসা দরকার সারা বিশ্বে, যাতে করে ইসলামের পক্ষে, মানবতার পক্ষে, দেশের জন্য আমরা যেন কথা বলতে পারি, এই দেশের সাধারণ মানুষ জানতে পারে।
আমি বিশ্বাস করি বাংলাদেশের মিডিয়ার ধারাকে চেঞ্জ করে দেওয়ার জন্য এক অনন্য অগ্রসর ভূমিকা তারা রাখবেন ইনশাআল্লাহ। তাদের সর্বাত্মক সফলতা কামনা করে আজকের এই আয়োজন আল্লাহ তাআলা কবুল করুন।
সম্পাদক ডক্টর আহসান হাবিব ইমরোজ বলেন, স্বাধীন গণমাধ্যম মানে কেবল সরকারের সমালোচনা নয়, বরং সত্যনিষ্ঠ তথ্য দিয়ে রাষ্ট্র ও জনগণের মধ্যে সেতু বন্ধন গড়ে তোলা।
ছত্রিশ জুলাইয়ের স্পিরিটে উদ্বুদ্ধ হয়ে আমরা এই মাল্টিমিডিয়ার গণমাধ্যমের নবতর যাত্রা শুরু করেছি। আমরা বিশ্বাস করি স্বাধীন গণমাধ্যম মানে কেবল সরকারের সমালোচক হওয়া নয়, বরং সত্যনিষ্ঠ, দায়িত্বশীল, বস্তুনিষ্ঠ তথ্য পরিবেশন করে রাষ্ট্র ও জনগণের মধ্যে একটু সেতুবন্ধন গড়ে তোলা। একটি স্বাধীন গণমাধ্যমের মূল বৈশিষ্ট্য হওয়া উচিত কোনো চাপ বা স্বার্থ গোষ্ঠীর প্রভাব মুক্ত থেকে জনগণের পক্ষে সত্যকে তুলে ধরা।
প্রকাশক ডক্টর উম্মে হাবিবা শারমিন বলেন, ছত্রিশ জুলাইয়ের চেতনা গণতন্ত্র, অধিকার ও পরিবর্তনের নির্ভীক উচ্চারণ। প্রজন্ম চব্বিশ সেই সাহসী উচ্চারণ হতে চায়।
এই গণ অভ্যুত্থান আমাদের স্মরণ করিয়ে দেয়, ইতিহাস বারবার পুনরাবৃত্ত হয় যখন জনগণের কণ্ঠরোধ করা হয়। এই প্রেক্ষাপটেই জন্ম নিয়েছে প্রজন্ম চব্বিশ। স্বাধীনতা, গণতন্ত্র ও সার্বভৌমত্বের প্রশ্নে আপোষহীন অবস্থান নিয়ে সত্য ও সাহসিকতার আলোয় আলোকিত হয়ে আমরা শুরু করেছি আমাদের পথ চলা। এই প্ল্যাটফর্ম কেবল সংবাদ পরিবেশনের একটি মাধ্যম নয়, এটি হবে জনগণের কণ্ঠস্বর, নির্যাতিতের আশ্রয় এবং পরিবর্তনের দূত। আমাদের লক্ষ্য নির্ভীক সাংবাদিকতা, তথ্যের নির্ভরযোগ্যতা এবং সত্যকে কেন্দ্র করে একটি প্রগতিশীল গণমাধ্যম সংস্কৃতি প্রতিষ্ঠা।
প্রজন্ম চব্বিশের এই যাত্রা কেবল একটি মিডিয়ার নয়, এটি এক নতুন প্রজন্মের সাহসী কণ্ঠস্বর, যাদের হাত ধরে সত্য, ন্যায় আর গণতন্ত্রের লড়াই চলবে আরও বহুদূর। আঞ্জুম হক আরবি, প্রজন্ম চব্বিশ।